ফুল আনতে ওইদিকে গেছে, আমাদের বাগানে গেছে।
কোন দিকে গেছে রে?
না না বলছে, বলে তুই সারাক্ষণ খালি ভিডিও করিস, কই আমাদের তো একবারও তুই নিতে পারিস না তো। এ আম কই বলো যে। Hello guys, welcome back to my channel. So আমি srabani চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো হচ্ছে কি বেসিক্যালি আজকের আমাদের বাড়িতে kali pujo, তো আজকের কি কি হয় আমাদের বাড়িতে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, চলো।
তো এদিকে দেখো বাড়ির সামনে ফুল, তারপরে আম পাতা লাগানো হয়ে গেছে। তো এগুলো আজকে সকালবেলাই ভাই লাগিয়েছে। তো আর এদিকে দেখো আমাদের পূজাও শুরু হয়ে গেছে।
ছিল। আসলে
আসলে আজকের না পূজার জোগাড় করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তো সেই জন্য পূজাটাও লেট করে শুরু হয়েছে। আর এদিকে দেখো উপরে আমাদের ছাদের উপরেও আরেকটা ঠাকুর এনেছিল, মানসিক ছিল তো সেই জন্যই এই ঠাকুরটা আনা হয়েছিল, না হলে আমাদের একটা ঠাকুরই পূজা করা হয়। এদিকে দেখো, এদিকে তো কত কিছু ভোগের আয়োজন চলছে, আমার বরমার দিদিরা মিলে সব ভোগগুলো তৈরি করছে। তো তারপরে দেখো আমি ঠাকুরের কাছে এসে বসে পড়েছি, কারণ আমিও পুষ্পাঞ্জলি, তো সকাল থেকে কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য ভাবলাম যে আমিও পুষ্পাঞ্জলিটা দিয়ে নিই মার সাথে।
দেব।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো।
আর পুষ্পাঞ্জলি শেষে আমি নিচে চলে এসেছিলাম, কারণ নিচে সব দিদিরা এসছে, তো এবার তোদের সাথে একটু দেখা করতে হবে, তাই না?
তোর এমনি এমনি নিমন্ত্রণ করেছে, বেঞ্চিগুলো গিয়ে সাজা যা, তাকা এদিকে। কেন তুই হয়তো রকি মামা সাজাচ্ছে, তুই গিয়ে সাজাবি তো। না জল খেতে হবে না, তুই গিয়ে আগে সাজা, তোর খেতে দেওয়া হবে না, তোর ওর খেতে দেবে না। বাবা মা ও না না ভিডিও করছিস, আমি দাঁড়া দাঁড়া দাঁড়া, হাই করে দে। ওই দুটো আমার মামার মেয়ে, হাই করে দে। হ্যাঁ কি দেবো? ও এটা ইয়ে তো ক্লে, তো ক্লে, এদিকে যা।
আর এটা হলো আমাদের বাড়ির বড় অতিথি, এই পুচকুটাকে তোমরা তো আগেই দেখেছো আমার ভিডিওতে, আমার দিদির ছেলে।
আমার মাসিমণি চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দাও, বলো তো বাবা শোনা, বলো বলো আমার মাসিমণি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে।
তাকিয়ে দে।
আর এই যে আমার বৌমা, যখনই দেখবে আমি ক্যামেরা অন করেছি ঠিক হাত নাড়া দিতে শুরু করে দেয়।
অন্ধকারে দিয়ে দিয়েছো, কি সুন্দর। এইদিকে তুই হচ্ছে সেজে গুজে আসবি তো, তুই আমার বাড়ি কচি গরম গরমের জন্য হয়েছে নোনো, খোঁজো খোঁজো, কাঁদবে এবারে।
গরম গরম
আরে এদিকে দেখো আমার ছোট পিসি, বড় পিসি, জামাইবাবু সবাই চলে এসছে। আর আমার দিদিরা তো আগের দিনই চলে এসেছে। তো দেখো বাড়িতে কত লোক হয়ে গেছে এবারে। আর এদেরকে দেখো, এরা দুজনে কি করছে।
কি করছিস?
সো তারপরে বাইরে বেরিয়ে এসে দেখি যে এরা তো সবাই খেতে বসে গেছে, আমাকে বাদ দিয়েই এরা সবাই একা একা খেতে বসে গেছে।
সেদিনে দেখিনি ও সেই ইয়েতে যাচ্ছে, কোথায় যাচ্ছে রে? শিবরাত্রি যাচ্ছে, মাম্পিদির সব ক্রিমগুলো মেখে মেখে যাচ্ছে।
समझ रहे हो? समझ रहे हो आप?
সো আজকের দুপুরের মেনুতে ছিল ডাল, শুক্তো, তারপরে আলু পটলের তরকারি। ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাট আমি তখন খাইনি। তারপরে আমি ছাদে চলে এসেছিলাম, কারণ এখানে পূজা হচ্ছিলো, তো সেই জন্য এখানে চলে এসেছিলাম। যেহেতু আজকে দুটো জায়গায় পূজা হচ্ছিলো, তো সেহেতু আজকে না অনেকটাই লেট হয়ে গেছে, যেটা তোমাদের প্রথমেই বলেছিলাম।
না না বলছে, বলে তুই সারাক্ষণ খালি ভিডিও করিস, কই আমাদের তো একবারও তুই নিতে পারিস না তো। এ আম কই? হ্যাঁ,
আজকের যেহেতু সন্ধ্যাবেলাও খাওয়ানোর আয়োজন করা হয়েছিল, তো সেই জন্য দেখো এদিকে দিদিরাও আনাজ কাটতে বসে গেছে, কারণ যদি এগুলো দেরি হয়ে যায় তাহলে রান্না বসাতেও দেরি হয়ে যাবে। তো এদিকে দিদিরা দেখো গল্প করছে আর সবাই মিলে কাজ করছে। কি জানো তো, আমরা না যখন সবাই একসাথে হই প্রচুর মজা হয়। এই যে বছরের একটা দুটো দিন সবাই একসাথে মিলেমিশে সবাই আনন্দ করা হয়, এটাই খুব ভালো লাগে জানো তো। তারপরে আবার যে যার মতো বাড়িতে চলে যাবে, তারপরে তো আর দেখা হবে না, তাই না? তাই যতটুকু টাইম পাওয়া যায় সবাই একসাথে মজা করে নিতে থাকি।
কি হয়েছে? সব এখন কাজ করছে, রান্নার আনাজ কাটা হচ্ছে এখন। এরপরে রান্না বসবে দুপুরবেলা, রাত্রেবেলা খাওয়ার জন্য রান্না হবে। দুপুরবেলা খাওয়া তো হয়ে গেছে। দিয়ে দাঁড়িয়েছে। এবার হাই হাই, ভালো আছো? ভালো আছো? বল সবাই টাটা, সবাই টাটা। সো গাইস, এখন আপাতত পূজা চলছে, আর আমি এসে দেখো বাইরে বসে পড়েছি। আর বাইরে তো প্রচুর আওয়াজ হচ্ছে, কারণ হচ্ছে মন্ত্র পড়ছে, তো আওয়াজ তো হবেই, তাই না? কিছু করার নেই। সো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দিও। সো আর তোমরা ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। তো আজকে কি কি হয় সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
বাড়িতে আসতেই দেখি ঠাকুরের কাছে হোম শুরু হয়ে গেছে। আর কি বলবো, আমি না এখানে দাঁড়াতেই পারছিলাম না, কারণ হোমে তো আগুন জ্বলছে, এই আগুনের জন্য এত গরম লাগছিল, ওখানে তো দাঁড়াতেই পারছিলাম না। তো সেই জন্য আবার নিচে চলে এসেছিলাম। আর বোনের কাছে ক্যামেরাটা দিয়েছিলাম, বলেছিলাম যে তুই ভিডিওটা করে দে, আমি ততক্ষণ নিচ থেকে ঘুরে আসছি। আর তারপরে হোম শেষ হয়ে গেলে সবাইকে যজ্ঞের ফোঁটা দেয়া হচ্ছে। আর এদিকে তো রান্নাও শুরু হয়ে গেছে দুপুরবেলায়। কি জানো তো, প্রত্যেক বছর না বাবাই রান্না করে, কিন্তু এবছর বলেছি যে একটা রান্নি করো, না হলে হয় না। যতই কম লোক হোক না কেন, একদিকে রান্না করা আবার একদিকে পূজার দিকে লক্ষ্য দেওয়া হয় না একসাথে। তো তারপরে দেখো আমাদের পূজা কমপ্লিট হয়ে গেছে, তো এদিকে প্রসাদগুলো ঢেলে নেওয়া হচ্ছে আর ঠাকুর ঘরের বাসনগুলো আলাদা করে রেখে দেওয়া হবে। আর তারপরে আমাকে দেখো, আমি এদিকে খিচুড়িগুলো যেগুলো প্রসাদ ছিল, তো এই প্রসাদের খিচুড়িগুলো আলাদা করে পাত্রে একটা ঢেলে নিচ্ছিলাম। আর তারপরে নিচে এসে পূজার জিনিসগুলো সব কিছু ভালো করে গুছিয়ে গুছিয়ে রাখছিলাম, কারণ ওগুলো তো সবাইকে দিতে হবে, তাই না? আর এদিকে তো রান্নার জোগাড় চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তারপরে সন্ধ্যাবেলার দিকে দেখো বাড়িতে কি সুন্দর লাইটিং দিয়েছে।
আর এদিকে সব দাদারাও এসছে, দেখো এগুলো সব ভাইয়ের বন্ধু, দাদার বন্ধু।
হ্যাঁ বলো, বলো যে
হ্যালো গাইস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকন প্রেস করো, সবসময় পাশে থেকো।
সো এদিকে দেখো সন্ধ্যা থেকে বাচ্চাদের খাওয়ানো শুরু হয়ে গেছে। তো আগে এরা যেহেতু ছোটরা, তো সেই জন্য এদেরকে আগে খাইয়ে দেওয়া হচ্ছিল।
এসব ক্যাটারিং এর লোক ভাড়া করে আনা হয়েছে। সুজন নন্দা আমাদের হচ্ছে ক্যাটারিং এর লিডার, ওইদিকে হচ্ছে সৌম্য হচ্ছে ম্যানেজার।
शाबाश बेटा।
এ রান্না কিরকম হয়েছে?
তারপরে এদিকে দেখো সবাই একে একে আসতে শুরু করেছে, সবাই একে একে খেতে বসে গেছে। আর এদিকে ভাই দাদারা সবাই দেয়া থাওয়া করছে। আর ভাই আমার তার কোনো কাজ নেই, আমি সারাক্ষণ ভিডিও করি।
কিরকম হয়েছে রান্না? দারুণ। কুশাল, রান্না কেমন হয়েছে? ভালো হয়েছে?
আর আজকে সন্ধ্যাবেলার মেনু ছিল ভাত, ডাল, আলু ভাজা, তারপরে মাংসর তরকারি, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, এই কিছুই। সো আমরা এখন খেতে বসে গেছি, তো আমরা এখন খেতে শুরু করি। তোমরা ততক্ষণ ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতো ভিডিও এইটুকুই রাখছি, তো টাটা।